আজ আবারও অ্যামাজন থেকে একটা পার্সেল চলে এসেছে, ভাবলাম আপনাদেরকেও খুলে দেখাই যে এর মধ্যে কি আছে। আগের দিন যে ব্যাঙ্গেলসগুলো আনবক্সিং করেছিলাম সেটা তো আমি রিটার্ন করে দিয়েছি। তারপরে আমি একটা সিঙ্গেল পিস ব্যাঙ্গেল অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে। দেখা যাক এটার কোয়ালিটিটা কেমন হয়। আগের দিনের ভিডিওটা ইনস্টাগ্রামে দেওয়ার পরে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ব্যাঙ্গেলসগুলোর প্রাইস কত নিয়েছে। তো আমার ওটা কিন্তু প্রায় ওই $14 থেকে $15 মতো পড়েছে। এখানে যে কোনো প্রোডাক্ট রিটার্ন করা একটু সমস্যার, কারণ প্রোডাক্ট রিটার্ন করার হলে কিন্তু সেই প্রোডাক্টটি আপনার বাড়ি থেকে এসে তারা পিক আপ করে না।
ছিল।
শহরের বিভিন্ন জায়গায় থাকে পিক আপ লোকেশন, সেই লোকেশনে আপনাকে প্রোডাক্টটি ড্রপ করে দিয়ে আসতে হবে এবং ওখান থেকেই কোম্পানির লোক কিন্তু সেই প্রোডাক্টটি পিক আপ করবে এবং প্রোডাক্ট ঠিকঠাক থাকলে কিন্তু টাকা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
করবে।
আজ যেই চুড়িটা অর্ডার করেছি তার সাথে এমন ছোট্ট একটা কিউট বটুয়া ব্যাগ দিয়েছে, তবে এই বটুয়া ব্যাগটা কিন্তু চুড়িটার থেকে অনেকটাই সাইজে ছোট ছিল। এবার চলুন দেখা যাক চুড়িটার কোয়ালিটিটা কেমন এসছে। ব্যাঙ্গেলের কোয়ালিটিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এটা ছিল 14 ক্যারেট গোল্ড পলিশড। এইটা কিন্তু আমি রেগুলার ইউজের জন্যই কিনেছি, আর এটা আমি আমার ডান হাতে পরবো, বাট এখন ভিডিওর জন্য আপনাদেরকে বাঁ হাতে পরে দেখাচ্ছি। আমার তো এই চুড়িটা বেশ ভালো লেগেছে, আর এটার মধ্যে একটা কিন্তু ইন্ডিয়ান টাচও রয়েছে। প্রোডাক্ট লিঙ্ক লাগলে অবশ্যই কিন্তু জানাবেন।